হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি নকুড় বাজারে। আর নকুড় বাজারে একটা বিগ কম্পিটিশান হতে চলেছে। সেটা হচ্ছে এটা আমার সামনে যেটা আছে এখন ভোলানাথ সাউন্ড, বাঁকুড়া থেকে আসছে। আপাতত ফিটিং চলছে, এরপর তোমাদের ভিডিও আসবো। আর ওই সাইডে আছে তোমাদেরকে নিজে দেখাবো, অপোজিট সাইডে শ্রীদুর্গা, এখানেরই লোকাল সেট আপ। তো চলো এখন দেখা যাক এটার সামনে কী কী মেশিন নিয়ে আসছে আর কী কী কেমন করে ফিটিংস করছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে আরও টেস্টিং ভিডিও নিয়ে আসবো পরের ভিডিওতে। এখানে বক্স আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা বক্স, বাংলা বক্স আছে। আর ওপরে আছে প্রচুর চং। তো চলো পিছনে অ্যাম্পলিফায়ারগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
এদিকে বাঁশ কাটতে হবে, এখানে এই বাঁশে বেঁধে দিবি।
এখানে দেখতে পাচ্ছি অ্যাম্পলিফায়ারের পেছনগুলো সব রেডি রেডি চলছে। আর কমিটি দাদারা দেখতে পাচ্ছ প্রচুর উল্লসিত।
চালাচ্ছে
চালু হয়ে যাবে না?
ঠিক আছে,
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি শ্রীদুর্গা কী কী মেশিন সেট নিয়ে আসছে।
ওই তো আমার ওখানে পেছনে রেখে দাও, বক্সের পেছনে।
ওই তো, এই তো কানেকশন।
টেবিল আছে একটা, পয়েন্টটা করো না।